কোরআন এবং হাদিস থেকে যতটুকু পর্যালোচনা করে দেখা যায়, মানুষ উপর যত আযাব এবং গজব আসে এর প্রধানতম কারণ হচ্ছে আল্লাহর আইন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালিত না হওয়াটাই হচ্ছে প্রধান কারণ। আল্লাহু আকবার। হজ চলছে আল্লাহর আইন মতো, রোজা চলছে আল্লাহর আইন দিয়ে, নামাজ চলছে আল্লাহর আইন দিয়ে, কিন্তু আপনি যখন সমাজের বিচার করেন তখন আল্লাহর আইন তাওয়াক্ক করেন না, ঠিক কিনা বলেন? আপনি যখন আপনার পরিবার পরিচালনা করছেন, আপনি বলতেছেন এটা আমার মন মতো চলবে, ব্যবসার মধ্যে সুদের কারবার করছেন, ওজনে কম দিচ্ছেন, খাদ্যে ভেজাল মিশাচ্ছেন, এখানে আপনার মন মতো চলছে, আল্লাহর কোরআন দিয়ে আপনি ব্যবসা করছেন না। আপনি কল চালাচ্ছেন, কারখানা চালাচ্ছেন, শিক্ষাঙ্গন চালাচ্ছেন, চিকিৎসাঙ্গন চালাচ্ছেন, আপনার সংস্কৃতি, আপনার রাজনীতি, আপনার সমাজনীতি, আপনার পরিবার নীতি, সব কিছুর মধ্যে আল্লাহর কিতাবকে বাদ দিয়ে শুধু নামাজ রোজার ভিতরে আল্লাহর কিতাবকে ফলো করছেন। আল্লাহ তাআলা বলছেন কিছু মানবে কিছু ছাড়বে, এই যদি হয় দুনিয়ার জীবনে জিল্লতির জন্য অপেক্ষা করো। দুনিয়ার লোভ লালসার জন্য, পদ পদবীর জন্য, টাকা পয়সা অর্থ কড়ির জন্য তারা আল্লাহর কিতাবকে বাদ দিয়ে দল নির্বাচন করবে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে নেতা নির্বাচন করবে, আল্লাহর কিতাবকে বাদ দিয়ে সেই সমাজ পরিচালনা করবে, ব্যক্তি পরিচালনা করবে, পরিবার পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর যখন আযাব দিবে, গজব দিবে, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আমি তাদের আযাবগুলো আর হালকা করব না, ওয়ালা হুম ইউনসারুন, আমি তাদের জন্য কোনো সাহায্য পাঠাবো না। আমাদের ব্যক্তি জীবন কি আল্লাহর কোরআন দিয়ে চলে? আমাদের পরিবারগুলোর মধ্যে কি আল্লাহর বিধান আছে? সমাজ ব্যবস্থার মধ্যে কি আল্লাহর বিধান আছে? রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্যে কি আল্লাহর বিধান আছে? আল্লাহ তাআলা বলছেন নামাজ রোজা করবে আমার হুকুম মতে, আবার পরিবার পরিচালনা করবে নিজের মন মতো, সমাজ পরিচালনা করবে নিজের মন মতো, রাষ্ট্র পরিচালনা করবে নিজের মন মতো, কিছু মানবে কিছু ছাড়বে, এমন যদি হয় গজবের জন্য তোমরা অপেক্ষা করো। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন থেকে শুনুন, পবিত্র কোরআন মাজিদের দুই নম্বর সূরা, সূরা আল বাকারার পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াতে বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ তাআলা কি ভয়ঙ্কর কথা বলছেন। রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আল্লাহর কিতাবের কিছু বিষয় তোমরা মানবে, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু বিষয় মানবে না। আপনি রাজনীতি করবেন, তখন আপনার কিতাব ছাড়া আপনার চলছে। আপনি নেতা নির্বাচন করতেছেন আল্লাহর কিতাব বাদ দিয়ে, আপনি দল নির্বাচন করতেছেন আল্লাহর কিতাব বাদ দিয়ে, আপনি ব্যক্তি জীবন চরিতার্থ করছেন আল্লাহর কিতাব বাদ দিয়ে, আপনি পরিবার পরিচালনা করছেন আল্লাহর কিতাব বাদ দিয়ে। এই যদি হয়, আল্লাহ তাআলা ফায়সালা দিচ্ছেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতের ভিতরে আমি তোমাদেরকে শাস্তি নাজিল করব। আল্লাহু আকবার। খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনটাকে আমি জিল্লতের জীবন বানায় দিব। আমাদের একটা কনসেপ্ট হচ্ছে, আমরা নামাজ পড়বো আল্লাহর আইন মতো, আল্লাহর বিধান মতো, রোজা করবো আল্লাহর বিধান মতো, কিন্তু আমার ব্যক্তি চলবে, আমার পরিবার চলবে, আমার ব্যবসা বাণিজ্য, কল কারখানা, আমার শিক্ষাঙ্গন, আমার চিকিৎসাঙ্গন, আমার সংস্কৃতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, সব কিছু হবে আমাদের মন মতো। জীবনকে এভাবে আলাদা করার কোনো সুযোগ নেই ইসলামে। জীবনকে আলাদা যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা আমার কিতাব মানছে না। আল্লাহ তাআলা কি শর্ত দিচ্ছেন শুনুন। যদি আপনি মুসলমান হন, আপনাকে প্রথম এই শর্তটা পূর্ণ করে আল্লাহর দ্বীনের মধ্যে দাখিল হতে হবে। আল্লাহ তাআলা কি বলছে শুনুন। দুই নম্বর সূরা, সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, প্রবেশ করো, ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে। এখন আপনি যদি পরিপূর্ণভাবে ঢুকেন, আপনার রাজনীতিটা আর মন মতো হবে না, আপনার সমাজনীতিটা আর মন মতো হবে না, আপনার প্রত্যেকটা কার্যপ্রণালী হবে আল্লাহর কিতাব অনুযায়ী। আল্লাহর কি অনুযায়ী? আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আল্লাহর কিতাবের কিছু অংশ তোমরা মানবে, কিছু অংশ মানবে না। এই যদি হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনটার মধ্যে আমি জিল্লতি দিয়ে দিব তোমাদেরকে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন আমি তোমাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা কিছু করো আল্লাহ গাফেল নয়, আল্লাহ সব কিছু জানে। জানে কি জানে না?
এখন আপনি দেখুন, আমরা যখন নামাজে দাঁড়ালাম, নামাজে ইমাম সাহেব যখন ভুল করে পিছন থেকে আমরা লোকমা দিই, দিই কি দিই না? কেন দিই? আল্লাহর আইন লঙ্ঘন করতেছে। আল্লাহর বিধান হচ্ছে মাগরিবের নামাজ তিন রাকাত, হুজুর যদি চার রাকাত পড়ায় পিছনে মুসল্লিরা লোকমা দেয় কি দেয় না? কেন দেয়? আল্লাহর আইন লঙ্ঘন করতেছে। আল্লাহর আইন হচ্ছে মাগরিব তিন রাকাত হবে, দুই রাকাত হবে না, সাড়ে তিন রাকাত হবে না, ঠিক কিনা বলেন? রোজা যখন আপনি রেখেছেন, প্রচন্ড ক্ষুধা আর পিপাসা আপনাকে ক্লান্ত করেছে, তৃষ্ণায় আপনার প্রাণ উষ্ঠাগত, সবাই আপনাকে বলছে তুমি কিছু খাও, আপনি খান না। কারণ কি? আল্লাহর আইন দিনের বেলা খাওয়া যাবে না, সূর্য ডুবার পরে খাবো। আল্লাহর আইন আপনি এখানে একশো একশো মানতেছেন। আপনি হজে গিয়েছেন, এহরাম পড়েছেন, বাইতুল্লাহ তাওয়াফ করেছেন, সাফা মারওয়া সাই করছেন। কেউ যদি আপনাকে বলে ভাই আপনি এহরাম বাঁধা দরকার নাই, আপনাকে আমি এক লাখ টাকা দেব, আপনি আল্লাহর একটা আইন আপনি লঙ্ঘন করেন, আপনি কি করবেন? হজ চলছে আল্লাহর আইন মতো, রোজা চলছে আল্লাহর আইন দিয়ে, নামাজ চলছে আল্লাহর আইন দিয়ে, কিন্তু আপনি যখন সমাজের বিচার করেন তখন আল্লাহর আইন তাওয়াক্ক করেন না, ঠিক কিনা বলেন? আপনি যখন আপনার পরিবার পরিচালনা করছেন, আপনার পরিবার পর্দা করে না, রাস্তায় বেপর্দায় হাঁটে, আপনি এই দৃশ্য দেখেন, কোনোদিন আপনি মানা করেন নাই, আপনি কখনো অ্যাকশনে যান নাই, আপনি বলতেছেন এটা আমার মন মতো চলবে। ব্যবসার মধ্যে সুদের কারবার করছেন, ওজনে কম দিচ্ছেন, খাদ্যে ভেজাল মিশাচ্ছেন, এখানে আপনার মন মতো চলছে, আল্লাহর কোরআন দিয়ে আপনি ব্যবসা করছেন না। আপনি কল চালাচ্ছেন, কারখানা চালাচ্ছেন, শিক্ষাঙ্গন চালাচ্ছেন, চিকিৎসাঙ্গন চালাচ্ছেন, আপনার সংস্কৃতি, আপনার রাজনীতি, আপনার সমাজনীতি, আপনার পরিবার নীতি, সব কিছুর মধ্যে আল্লাহর কিতাবকে বাদ দিয়ে শুধু নামাজ রোজার ভিতরে আল্লাহর কিতাবকে ফলো করছেন। আল্লাহ তাআলা বলছেন কিছু মানবে কিছু ছাড়বে, এই যদি হয় দুনিয়ার জীবনে জিল্লতির জন্য অপেক্ষা করো। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মানুষের চরিত্র আরো সুন্দর করে উপস্থাপন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, কিছু মানুষ আখিরাতের বিনিময় দুনিয়ার জীবন ক্রয় করে নিয়েছে। উলাইকা, ওই সমস্ত লোকেরা, ইশতারাও, তারা ক্রয় করেছে, হায়াতাদ দুনিয়া, দুনিয়ার হায়াতটাকে তারা প্রাধান্য দিয়েছে, এটাকে তারা বেশি মূল্যায়ন করেছে বিল আখিরা, আখিরাতের তুলনায়। আমাদের কি দুনিয়ার মূল্য বেশি না আখিরাতের মূল্য বেশি?
আখিরাতের মূল্য বেশি মুখে বলতেছি, কাজে কর্মে বুঝে যাচ্ছে আখিরাতের দাম নাই, এখন নগদ যা পাও তাও লুটে নাও। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা নাকি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার লোভ লালসার জন্য, পদ পদবীর জন্য, টাকা পয়সা অর্থ কড়ির জন্য তারা আল্লাহর কিতাবকে বাদ দিয়ে দল নির্বাচন করবে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে নেতা নির্বাচন করবে, আল্লাহর কিতাবকে বাদ দিয়ে সেই সমাজ পরিচালনা করবে, ব্যক্তি পরিচালনা করবে, পরিবার পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর যখন আযাব দিবে, গজব দিবে, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আমি তাদের আযাবগুলো আর হালকা করব না, যত দিন যাবে তত বেশি আযাবের পরিমাণ বাড়াতে থাকবো। আল্লাহু আকবার। ওয়ালা হুম ইউনসারুন, আমি তাদের জন্য কোনো সাহায্য পাঠাবো না। আজকে ফিলিস্তিনের মজলুম মুসলমানরা অকাতরে জীবন দিচ্ছে, গোটা বিশ্ব মুসলিম তাদের জন্য দোয়া করছে, দোয়া কি কবুল হচ্ছে? আল্লাহ তাআলা বলছেন ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আযাব আমি হালকা করব না, ওয়ালা হুম ইউনসারুন, আমি সাহায্য পাঠাবো না। আমার কোরআন দিয়েছি তোমাদেরকে দেশ পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য, ব্যক্তি জীবনের বিরুদ্ধে বিপ্লব ঘটানোর জন্য। কিতাবকে এক সাইডে রেখে তোমার মন মতো তুমি চলছো আর আমার কাছে সাহায্য প্রার্থনা করো।